তো আপনারা অনেকেই Google Keyword Planner এ কীভাবে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে Google Keyword Planner এ ম্যানেজার অ্যাকাউন্ট অ্যাড করতে হবে এবং কীভাবে আপনারা কিওয়ার্ড প্ল্যানারটা ইউজ করবেন এ বিষয়ে অনেকেই জানেন না। যদিও আমি ক্লাসে 2-3 বার দেখিয়ে দিয়েছি, তারপরেও অনেকেরই সমস্যা হচ্ছে। তো তাদের জন্যই এই ভিডিওটা করতেছি। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের প্রবলেমটা সলভ হবে। যদি তারপরেও কোনো সমস্যা থাকে তাহলে জানাবেন। তো আমি প্রথমে একটা ফ্রেশ আমার Google Chrome অ্যাকাউন্টে চলে আসছি। তো এখান থেকে আমি সার্চ বার থেকে টাইপ করব Google Keyword Planner লিখে। Google Keyword Planner লিখে সার্চ করার পরে আমাকে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। আমি এরকম অনেক কিছু সাজেশন দেখতে পারতেছি Google Keyword Planner নিয়ে। তো প্রথমে যেটা আছে এখানে স্পন্সর্ড লেখা যে অ্যাকাউন্টটা আছে বা লিঙ্কটা শো করতেছে, আমরা ট্রাই করব এটা অ্যাভয়েড করার জন্য। তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে এখানে যে Google Ads এর যে লিঙ্কটা আছে এবং find your campaign keywords with keyword planner, আমরা এই অপশনটা চুজ করব এবং এই লিঙ্কে আমরা যাব। এই লিঙ্কে আসার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখন আমি এখান থেকে আমার Google Keyword Planner এর পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমি সরাসরি এখানে যে সাইন ইন অপশনটা আছে উপরে ডান পাশে, এখান থেকে সাইন ইন অপশনটা চুজ করব। তো এখান থেকে সাইন ইন অপশনটা চুজ করার পরে আমাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। যেহেতু আমার এখানে অলরেডি কয়েকটা অ্যাকাউন্ট আছে, তাই আমাকে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। কিন্তু আমি এখন নিউ অ্যাকাউন্ট খুলবো, তো আমি নিউ Google Ads account এটা চুজ করব। এটা চুজ করার পরে আমার যেহেতু অলরেডি কিছু অ্যাকাউন্ট আছে, তাই আমাকে এরকম একটা ইন্টারফেস দেখাইছে। তারপরেও আমি এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টটা দিব। আপনাদের এরকম আসতে পারে, নাও আসতে পারে। তো আমার ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট দেওয়ার সাথে সাথে উপরে দেখতে পারতেছেন আইডি নাম্বার সহ Google Ads এর একটা দেখাচ্ছে, একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, মানে আমার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখান থেকে কোনো কিছু চুজ করব না, এখানে যা যেরকম আছে তা থাকবে, যে billing country, time zone, currency, dollar, এগুলো যেরকম যা আছে অ্যাজ it is তাই থাকবে। আমি শুধু নিচের দিকে স্ক্রল ডাউন করব। করার পর এখানে যে দুইটা কোয়েশ্চেন আছে, এই দুইটা কোয়েশ্চেনে আমি নো এবং নো, এই দুইটা কোয়েশ্চেন আমি নো নো সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমি এখানে সাবমিট অপশনটা চুজ করব।
তো এখানে আমাকে দেখাইতেছে যে congrats, you are all done, মানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, পার্সোনাল অ্যাকাউন্ট। তো আমি এখানে এক্সপ্লোর কিওয়ার্ড প্ল্যানার দিব। এখন আপনারা যদি শুধুমাত্র কিওয়ার্ড রিসার্চের জন্য কাজ করতে চান, জাস্ট শুধুমাত্র যদি আপনারা কিওয়ার্ড ফাইন্ড আউট করতে চান জাস্ট নর্মালি, তাহলে এটা ইউজ করতে পারেন এভাবে যেভাবে আছে সেভাবেই। কিন্তু আমরা যখন কিওয়ার্ড রিসার্চ নিয়ে ক্লায়েন্টের জন্য কাজ করব, তখন অবশ্যই আমাদের কিওয়ার্ড প্ল্যানারের আন্ডারে একটা ম্যানেজার কিওয়ার্ড অ্যাকাউন্ট থাকতে হবে, মানে ম্যানেজার কিওয়ার্ড রিসার্চের অ্যাকাউন্ট থাকতে হবে। তো সেজন্য আমরা কিভাবে একটা ম্যানেজার অ্যাকাউন্ট এবং পার্সোনাল অ্যাকাউন্ট অ্যাড করব, সেজন্য আমরা আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো সেজন্য আমরা কি করব, আমরা আবার এখানে যে ট্যাব আছে, ট্যাব আইকনটা আছে, অ্যাড ট্যাব আইকন, এখানে নিউ ট্যাব আইকনে ক্লিক করে আমি একটা নতুন ট্যাব ওপেন করব। নতুন ট্যাব ওপেন করার পরে আমি এখানে লিখব কি গুগল অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট। তো সার্চ বারে আমি গুগল অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট লিখে সার্চ করব। তো গুগল অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট লিখে সার্চ করার পরে সেম আবার আগের মতো এখানে স্পন্সর্ড লেখা একটা অপশন আছে, আমি এটা অ্যাভয়েড করব। অ্যাভয়েড করে আমি নিচের দিকে যাব, যাওয়ার পরে গুগল অ্যাডসের যে একটা লিঙ্ক এখানে আবার শো করতেছে এবং এখানে লেখা আছে manage clients and campaigns with manager account. আমি এই অপশনটাকে চুজ করব। আমি আবারও বলে দিচ্ছি, আমি এখানে মার্ক করে দেখাচ্ছি সিলেক্ট করে যে আমি এই অপশনটা manage clients and campaigns with manager account, আমি এই লিঙ্কটাতে ওপেন করব। এই লিঙ্কটা ওপেন করার পরে আমার এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি এখান থেকে সাইন ইন, উপরে ডান পাশে যে সাইন ইন আইকনটা আছে, এই সাইন ইন আইকনটা চুজ করব। তো সাইন ইন আইকন চুজ করার পর আমার এখানে লোড নিচ্ছে। আমার যেহেতু আগে অ্যাকাউন্ট ছিল তাই এরকম অ্যাকাউন্ট আমাকে শো করতেছে, এরকম কয়েকটা অ্যাকাউন্ট আমাকে শো করতেছে। তো আমি চাইলে এখান থেকে নিউ গুগল অ্যাডস অ্যাকাউন্ট এটা চুজ করতে পারি। আর এখানে যেহেতু আমার কয়েকটা অ্যাকাউন্ট আছে, আমি দেখি ট্রাই করে যে নতুন একটা অ্যাকাউন্ট নিতে পারি কিনা। যদি না নিতে পারি তাহলে আমি আরেকবার অ্যাকাউন্ট অন্য একটা গুগল অ্যাকাউন্ট থেকে ট্রাই করব। তো যাই হোক, আমি একটু ট্রাই করে দেখি। আমি এখান থেকে নিউ গুগল অ্যাডস অ্যাকাউন্ট এই অপশনটা চুজ করব। এই অপশনটা চুজ করার পরে এখানে আমার পার্সোনাল অ্যাকাউন্টের জন্য একটা অ্যাকাউন্ট দেখাইতেছে। তো আমি যেহেতু ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, তো এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটা চুজ করব।
তো এটা চুজ করার পরে আমাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যেহেতু এই ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার অবশ্যই মনে রাখতে হবে, আপনি যখন আপনার ক্লায়েন্টের জন্য কাজ করবেন তখন ডেফিনেটলি ক্লায়েন্টের পার্সোনাল অ্যাকাউন্টের সাথে আপনি একটা নতুন ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখানে আপনার অপশনটা চুজ থাকবে ম্যানেজ আদার পিপলস অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আপনি অবশ্যই এখানে ম্যানেজ আদার পিপলস অ্যাকাউন্টটা চুজ রাখবেন এবং আপনার ক্লায়েন্টের কোম্পানি বা ডিটেলস অনুযায়ী <clears throat> এখানে একটা নাম দিবেন। তো আমি এখানে জাস্ট এক্সাম্পল হিসেবে আমি নাম দিচ্ছি। জাস্ট একটা এরকম একটা নাম দিয়েছি। যেহেতু আমি আমার অ্যাকাউন্টটা অ্যাড করে আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাবো, তাই আমি জাস্ট এরকম একটা নাম দিয়েছি। তারপরে আমি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখেন ক্যাপচা আছে, এই ক্যাপচাটা ক্লিয়ার করতে হবে। তো ক্যাপচাটা ক্লিয়ার করব। আমাকে বাইসাইকেল শো করতেছে, বাইসাইকেল সিলেক্ট করতে বলতেছে। তো আমি এখানে যতগুলো বাইসাইকেলের ছবি আছে সেগুলো চুজ করব, করে এখানে ভেরিফাই দিব। ওকে, আমার ক্যাপচার হয়ে গেছে। এখন আমি এই যে সাবমিট আইকনটা আছে নিচের দিকে, এই সাবমিট আইকনটা চুজ করব। তো সাবমিট আইকন চুজ করার পরে আমাকে বলতেছে congrats, you are all done. তো এখন আমি এক্সপ্লোর অ্যাকাউন্টে দিব। এখন আমার কাজ হলো আমার এই যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টটা আছে, এই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টের সাথে আমার পার্সোনাল অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হবে। তো যাদের ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট হবে তাদের এরকম একটা ইন্টারফেস আসবে, রেড আর ব্লু কালারের কিছু এখানে দেখাবে ওভারভিউতে। হ্যাঁ, ক্লিক আর ইমপ্রেশনস নামে কয়েকটা ইয়ে দেখাবে। তো ম্যানেজমেন্ট অ্যাকাউন্টের ইন্টারফেসটা এরকমই থাকে। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, আপনাদেরকে পার্সোনাল আইডিটা লিঙ্ক করতে হবে। তো আমি এখান থেকে অ্যাকাউন্টসের অপশনে যাব। এই যে অ্যাকাউন্টস আছে লেখার বাম পাশে, এখানে অ্যাকাউন্টসে যাব। অ্যাকাউন্টসে যাওয়ার পরে এখানে যে একটা প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে ক্লিক করব। এখন এই প্লাস আইকন থেকে এখানে তিনটা অপশন দেখাতেছে। একটা হচ্ছে create new manager account, create new account এবং লিঙ্ক এক্সিস্টিং অ্যাকাউন্ট। তো আমার যেহেতু একটা ম্যানেজার অ্যাকাউন্ট আছে, এই ম্যানেজার অ্যাকাউন্টের সাথে আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টটা লিঙ্ক করব। তো আপনারা যখন আপনাদের ক্লায়েন্টের কাজ করবেন তখন ডেফিনেটলি আপনার ক্লায়েন্টের কাছ থেকে তার বিজনেস রিলেটেড বা পার্সোনাল যে অ্যাকাউন্টটা আছে সেটা নিয়ে নেবেন। ক্লায়েন্টকে বলবেন যে স্যার বা ম্যাডাম, আপনার যে পার্সোনাল অ্যাকাউন্টটা আছে কিওয়ার্ডস প্ল্যানারের, সেই অ্যাকাউন্টের নাম্বারটা, এই যে উপরে যে একটা নাম্বার আছে দেখাইতেছে এখানে আমার পার্সোনাল অ্যাকাউন্টের এই যে নাম্বারটা 218605 এরকম নাম্বারটা আছে। ঠিক সেরকম আপনার ক্লায়েন্টের কাছেও অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্টের একটা নাম্বার থাকবে, যে অ্যাকাউন্টের আন্ডারে ওনার বিলিং রিলেটেড ইনফরমেশন, কার্ড বা বিলিং রিলেটেড যত ইনফরমেশন আছে বা অ্যাকাউন্ট আছে, ওনার ব্যাংক অ্যাকাউন্ট এন্ড আছে, ওই অ্যাকাউন্টটা আপনারা নেবেন। নিয়ে এখানে এই যে লিঙ্ক এক্সিস্টিং অ্যাকাউন্ট আছে, এই লিঙ্ক এক্সিস্টিং অ্যাকাউন্টের সাথে অ্যাড করবেন। তো আমি এখানে লিঙ্ক এক্সিস্টিং অ্যাকাউন্টটা চুজ করতেছি। আপনারা যখন আপনাদের ক্লায়েন্টের কাছ থেকে ওনার পার্সোনাল অ্যাকাউন্টটা নিবেন, ডেফিনেটলি ওনাকে এরকম বলবেন যে স্যার, আপনার যে অ্যাকাউন্টের সাথে আপনার ব্যাংক রিলেটেড ইনফরমেশন বা আপনার পেমেন্ট রিলেটেড ইনফরমেশন আছে, ওই পেমেন্ট রিলেটেড ইনফরমেশনের যে পার্সোনাল অ্যাকাউন্টটা আছে আপনার, সেই অ্যাকাউন্টের নাম্বারটা আমাকে দিন। তো আপনি কি করবেন, ধরেন আপনার ক্লায়েন্টের, এটা ধরেন আপনার ক্লায়েন্টের অ্যাকাউন্ট, আমার যে পার্সোনাল অ্যাকাউন্ট আছে সাপোজ এটা ধরেন আপনার ক্লায়েন্টেরই অ্যাকাউন্ট। তো আপনি এই অ্যাকাউন্টটা নেবেন, নিয়ে বলবেন যে স্যার বা ম্যাডাম, আপনার এই যে পার্সোনাল অ্যাকাউন্টটা আছে, এখানের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমাকে দেন। তো ক্লায়েন্ট আপনাকে নাম্বারটা দিবে। এই যে উপরে ডান পাশে দেখেন আমার অ্যাকাউন্টের যে নাম্বারটা 218605551, 6045513। তো এইরকম ডিজিটের কয়টা ডিজিট আছে এখানে? 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। তো এরকম 10 ডিজিটের যে নাম্বারটা আছে পার্সোনাল অ্যাকাউন্টের, যেখানে আপনার পেমেন্ট রিলেটেড ইনফরমেশন অ্যাড করা আছে, ওই অ্যাকাউন্টটা দেন। দিলে ক্লায়েন্ট আপনাকে দিবে। দেওয়ার পর আপনি এই অ্যাকাউন্টের এই আইডিটা এখানে এই যে add the account IDs and select the direct manager account that you would like to link. তো এখানের মধ্যে এই যে বক্সটা আছে, আমি যেখানে এনে আমার অ্যাকাউন্টের নাম্বারটা পেস্ট করেছি কপি করে, আপনি এখানে এটা অ্যাড করবেন। অ্যাড করার পরে এই যে সেন্ড রিকোয়েস্ট আছে, সেন্ড রিকোয়েস্টের যে আইকনটা আছে নিচে বাম দিকে, সেন্ড রিকোয়েস্টটা চুজ করবেন। তো আপনি যখন আপনার ক্লায়েন্টের এরকম নাম্বারটা নিয়ে আসবেন পার্সোনাল অ্যাকাউন্টের, এনে অ্যাড করবেন, তখন ক্লায়েন্টকে এরকম রিকোয়েস্ট যখন আপনি সেন্ড করবেন, তখন ক্লায়েন্টকে আপনি সাথে সাথে বলবেন যে স্যার, আপনার পার্সোনাল অ্যাকাউন্টে আমার অ্যাকাউন্ট থেকে একটা রিকোয়েস্ট গেছে, আপনি কাইন্ডলি ওই রিকোয়েস্টটা দেখে অ্যাকসেপ্ট করেন। তো ক্লায়েন্ট যাবে তার অ্যাকাউন্টে, যাওয়ার পরে এখান থেকে আমি দেখাই, এই যে অ্যাডমিনের, আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে আসছি, মনে করেন যে ক্লায়েন্ট তার পার্সোনাল অ্যাকাউন্টে আসছে। তো আসার পরে সে কোথায় যাবে? অ্যাকাউন্ট সেটিং এর অপশনে যাবে। তো আপনারা যেহেতু এখন প্র্যাকটিসের জন্য করবেন, আমি যে যে স্টেপগুলো বলে দিচ্ছি সেগুলো ফলো করবেন। তারপর অ্যাকাউন্ট সেটিং এর অপশনে আসার পরে এখানে দেখেন এই যে অ্যাক্সেস এন্ড সিকিউরিটির যে অপশনটা আছে, অ্যাক্সেস এন্ড সিকিউরিটির অপশনে যাবেন। অ্যাক্সেস এন্ড সিকিউরিটির অপশনে আসার পরে এটা হচ্ছে ইউজার্স, আর তো সেকেন্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে ম্যানেজার্স। তো ম্যানেজার্স চুজ করবেন।
ম্যানেজার চুজ করার পরে এখানে দেখেন আমি যে আমার ম্যানেজার অ্যাকাউন্ট থেকে রিকোয়েস্টটা পাঠাইছি এটা এখানে শো করতেছে। তো এখান থেকে জাস্ট অ্যাকসেপ্টটা চুজ করবেন। হ্যাঁ, অ্যাকসেপ্টটা চুজ করবেন। মনে করেন এটা আপনার ক্লায়েন্ট চুজ করে দিয়ে দিছে এবং আপনি ক্লায়েন্টকে বলবেন যে thank you sir, আপনার কনফার্মেশনটা পেয়ে গেছি, এখন আমি আমার কাজ করে আপনাকে জানাইতেছি। তো এখন যেহেতু আপনারা এই কাজটা করতেছেন, তো আমি যে যে স্টেপগুলো বলছি সেই স্টেপগুলো ফলো করবেন, ঠিক আছে? এরকম ফলো করলে এখন আপনার এই যে ম্যানেজার অ্যাকাউন্টের সাথে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে, এটা এখানে শো করতেছে। এক মিনিট দেখাই, আমি এটা রিলোড দিয়ে দিই। এখানে দেখে আমি অ্যাকাউন্টসে যাই। হ্যাঁ, এই যে এখন আপনার ম্যানেজার অ্যাকাউন্ট আর পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে আছে, এটা এখানে শো করতেছে। এই যে ওয়ান ম্যানেজার অ্যাকাউন্ট অ্যাড, মানে আপনার ম্যানেজার অ্যাকাউন্ট এবং পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে। এই যে এটা আমার পার্সোনাল অ্যাকাউন্টের নাম্বার আর এটা হচ্ছে আমার ম্যানেজার অ্যাকাউন্টের নাম্বার। তো এখন আমি আমার যা কাজ আছে কিওয়ার্ড রিসার্চের, অ্যাড রানের সবকিছু ইজিলি করতে পারবো। তো যেহেতু আপনাদেরকে আমি কিওয়ার্ড রিসার্চের কাজ দিয়েছি, তো সেজন্য আপনার এই যে ম্যানেজারের যে অ্যাকাউন্টটা আছে, এই ম্যানেজার অ্যাকাউন্ট থেকেই আপনারা সার্চ করবেন। তো সার্চ করবেন এই যে টুলস অ্যান্ড সেটিংসের অপশনে যেয়ে উপরে ডান পাশে সার্চ বারের আইকনের পাশে এই টুলস অ্যান্ড সেটিংসের অপশন আছে, এটা চুজ করবেন। এটা চুজ করার পরে এখানে যে প্ল্যানিং এর যে অপশনগুলো আছে, একদম বাম পাশে planning, performance planner, keyword planner, research planner, এখান থেকে আপনি কিওয়ার্ড প্ল্যানারটা চুজ করবেন। কিওয়ার্ড প্ল্যানার চুজ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ডেফিনেটলি এখান থেকে আপনাকে যে আপনি যে পার্সোনাল অ্যাকাউন্টটা লিঙ্ক করেছেন এই এটার অপশন দেখাইতেছে, তো এই অপশনটা চুজ করতে হবে। তো এটা চুজ করবেন। এটা চুজ করার পরে আপনার কাজ এখন অ্যাক্সেস হয়ে গেছে। এখন আপনি ইজিলি আপনার কিওয়ার্ডগুলো রিসার্চ করতে পারবেন। তো আমি discover new ideas, new keywords এ ক্লিক করছি। তারপর এখান থেকে এখন ধরেন আমি আপনাদেরকে যে ইয়েটা দিয়েছিলাম, যে ক্যাটাগরি ওয়াইজ কিছু চুজ করতে বলেছিলাম, সেখান থেকে সাপোজ ধরেন আমি চুজ করলাম, ধরেন আমি চুজ করলাম এডুকেশনাল রিলেটেড কোনো কিছু, সাপোজ ধরেন ক্রিয়েটিভ IT institute, এটা লিখলাম। লিখে এখানে বাংলাদেশ আছে, ধরেন বাংলাদেশ চুজ করে সিলেক্ট করে রাখছি, তো বাংলাদেশ থেকেই নিচ্ছি, অথবা আচ্ছা বাংলাদেশই থাক, দেখি গেট রেজাল্টে দেই।
তো হ্যাঁ, এখানে আমার এরকমভাবে একটা রেঞ্জ শো করতেছে। অনেকেরই এটা আসবে এরকমভাবে 10K two 100K, অথবা অনেকের আসতে পারে জাস্ট ডিরেক্ট একটা রেজাল্ট আসতে পারে 1 লাখ, 1,50,000 এরকম সামথিং রেজাল্ট আসতে পারে। তো আসবে, এটা সমস্যা না। এটা আবার গুগল থেকে অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। প্রথমে এরকম রেঞ্জ শো করতে পারে, পরবর্তীতে জাস্ট ডিরেক্ট একটা অ্যামাউন্ট শো করতে পারে। তো এখানে দেখেন আমাকে প্রথমে দেখাইতেছে ক্রিয়েটিভ IT institute, এরকম টাইপের রেজাল্ট শো করতেছে। এভারেজ মান্থলি সার্চ হচ্ছে 10,000 থেকে 1 লাখের মতো। আর দেন এখানে কিছু রেজাল্ট আরও আছে। তারপর এখানে এই কিওয়ার্ড রিলেটেড অনেক কিছু শো করতেছে বাকি রেজাল্টগুলো। এখন আমি এখান থেকে যদি চুজ করি এই কিওয়ার্ড চেঞ্জ করে, সাপোজ আমি ধরেন লিখলাম হ্যাপি বার্থডে মেসেজেস, হ্যাঁ, এটা লিখলাম। লিখার পরে এটা এখন গেট রেজাল্টে দিই। এই যে এখন হ্যাপি বার্থডে মেসেজেস এর মধ্যে আমার প্রথমে শো করতেছে যে আমার এক্স্যাক্টলি এই কিওয়ার্ড রিলেটেড ম্যাচ করে দেখাইতেছে প্রথমটা, যে 100 থেকে 1000 মান্থলি এভারেজ সার্চেস। তারপরে সেম রিলেটেড কিছু কিছু রিলেটেড রেজাল্ট নিচের দিকে শো করতেছে। এখানে নিচের দিকে শো করতেছে, আরও আছে এই পাশে আরও প্লাস 1946-এর মতো রেজাল্টটা আছে, মানে 1946টা কিওয়ার্ড আইডিয়াস অ্যাভেলেবল আছে এই কিওয়ার্ডের, মানে এই রেজাল্টে, সার্চ রেজাল্টে। তো আপনি এগুলো চেক করতে পারবেন। পাশাপাশি এখান থেকে উপরে যে বাংলাদেশ লেখা আছে এখান থেকে লোকেশনও চেঞ্জ করতে পারবেন। সাপোজ ধরেন আমি বাংলাদেশ ক্যান্সেল করে এখানে ইউএসএ দিব। হ্যাঁ, ইউএসএ দিব, এই যে United State country USA choose করছি, চুজ করে এখানে সেভ দিছি। সেভ দেওয়ার পর এখানে দেখাচ্ছে আমার ইউএসএ তে মান্থলি অ্যাভারেজ রেজাল্ট কত, সার্চ ভলিউম। এখানে প্রথমেই দেখাইতেছে 10,000 থেকে 1 লাখ। তারপরে সেম রিলেটেড আরও আছে, প্রায় আমাকে 1892টা কিওয়ার্ড আইডিয়াস দিয়েছে। তো আমি এই রেজাল্টগুলো এরকমভাবে নিতে পারি। তো সাপোজ ধরেন আপনি এটা দেখলেন কিওয়ার্ড রেজাল্ট এরকম। পাশাপাশি আপনারা আরেকটা ইয়ে ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে ওয়ার্ড স্ট্রিম। এটা একটা আছে কিওয়ার্ড প্ল্যানার টুল, এটাও আপনারা ইউজ করতে পারেন, এটাও ফ্রি, এটাও আপনারা ইউজ করতে পারেন। এখান থেকে লিখতে পারেন যেমন এরকম happy birthday result, happy birthday messages, তারপর ফাইন্ড my কিওয়ার্ডে দিলেন। তারপর এখানে একটা লোকেশনের জন্য বা কান্ট্রি চুজ করার জন্য বলবে, তো যেটা আছে অলরেডি সেটা আমি নিব, এখানে আমি কন্টিনিউ দিব।
এখানে দেখাইতেছে যে ইউনাইটেড স্টেটের মধ্যে এরকম একটি রেজাল্ট শো করতেছে, যেমন 4,50,000 প্রথমে দেখাইতেছে, দেন আরও দেখাইতেছে নিচের দিকে আরও অনেকগুলো রেজাল্ট আছে। তো আপনারা এটাও ইউজ করতে পারেন। Google Keyword Planner যারা ইউজ করতে প্রবলেম হয় তারা এটা ইউজ করতে পারেন। এটাও একটা ফ্রি টুল, ওয়ার্ড স্ট্রিম, এটা আপনারা ইউজ করতে পারেন। এই তো ছিল Google Keyword Planner কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কাজ করবেন, মানে কীভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন এই রিলেটেড। তো Google Keyword Planner যখন আপনি পার্সোনাল অ্যাকাউন্ট রাখবেন, ক্রিয়েট করবেন, ডেফিনেটলি পার্সোনাল অ্যাকাউন্টের সাথে ম্যানেজার অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে সেটা অ্যাড করবেন এবং এতে কি হবে, আপনার কাজের অ্যাড রানের কোনো সমস্যা হবে না। আর যেরকম স্টেপ বলে দিয়েছি আর যা যা বলে দিয়েছি সব কেয়ারফুলি শুনবেন, শুনে সেই স্টেপগুলো ফলো করবেন, দেন আপনার কিওয়ার্ড প্ল্যানারটা ইজিলি আপনি ক্রিয়েট করতে পারবেন এবং কাজ করতে পারবেন। Thank.